তো গুড মর্নিং বন্ধুরা, Pampa lifestyle-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তো এটা হচ্ছে ষষ্ঠীর পরের দিন। তা একটা নতুন সকাল, ঘুম থেকে উঠলাম, উঠে একটু দেরি করেই উঠেছি। তা যাই হোক, এবার নিচে এসে এই যে দেখছি ফুলগুলো দেখাচ্ছি, আর রোদটাও উঠে পড়েছে। আর এখন এ কয়েকদিন আমি তো মানে 2-3 মাস, 3 মাস মতো মানে ভোর 5টার সময় উঠি, তো তখন মানে রোদ ওঠে না, তারপরে আমি বুঝি যে রোদটা উঠছে কখন। কিন্তু এখন দেখছি আজকে খুব বেলা হয়ে গেছে, মানে এখন হয়তো 6:30 কি 7টা বাজছে, তো আমি দেখিনি অ্যাকচুয়ালি টাইমটা। তো যাই হোক, এবার আমি মনাকে ঘুম থেকে তুলবো। তো এই যে মনাকে ডাকি। মনা, ও মনা, মনা, ওঠো, ঘুম লেগেছে? তাই আজকে হচ্ছে মামার হ্যাপি বার্থডে। হ্যাঁ, তা মামাকে উইশ করব, চলো, ঠিক আছে? চলো, মামা ঘুমাচ্ছে ওই ঘরে, মামাকে গিয়ে হ্যাপি বার্থডে বলবো, ঠিক আছে? হ্যাঁ, আর বন্ধুদেরকে গুড মর্নিং বলে দাও।
Good morning.
চলো, দরজাটা খোলো। তো ভাই এখন পাশের ঘরে শুয়ে আছে, আর ভাইয়ের ঘরেই আমি শুই, মানে যখনই আসি। আর এই ঘরটা মানে কিছুই থাকে না, তো আমি যখন আসি তখন এই ঘরে কোনোরকম করে বিছানা করে ভাই শোয়। তা মনা এবার উইশ করলো।
হ্যাপি বার্থডে মামা।
এ তোরা মামা ভাগ্নে কি করছিস রে? একসঙ্গে লিচি খাচ্ছিস? সকাল থেকেই মামাকে বায়না করেছে যে লিচি খাবো, তো ভাই নিয়ে এলো। আর এই যে চপ বেগনিও নিয়ে এলো। আজকে চপ বেগনি দিয়ে মুড়ি টুড়ি খেয়ে তারপর স্নান করলাম। স্নান করে চলে এলাম কালীতলায়। তো কালী মন্দিরে পুজো হচ্ছে, তাই প্রণাম করলাম। আর আমি এসেছি বাস স্ট্যান্ডে মিষ্টির দোকানে মিষ্টি কিনবো বলে, দই আর মিষ্টি। তো যাই হোক, এই যে মিষ্টির দোকানে এলাম, কিন্তু দইটা পেলাম না। আর এত রৌদ্র উঠেছে বন্ধুরা, দেখুন কীরকম আমি ঘামছি। এই গামছাটা আমি ভিজে মাথায় নিয়ে এলাম যে আমি রাস্তা দিয়ে যাব, তো এরকম ছাতা আনিনি, তো গামছাটাকে নিয়ে এলাম। তো গামছাটা পুরো শুকিয়ে গেল আর প্রচণ্ড ঘামছি। তো যাই হোক, বাড়ি এলাম, এসে এই যে কাকিমা দিয়ে গেল খেজুর। তো এইগুলো হচ্ছে অরিজিনাল খেজুর, মানে যেগুলো আমাদের গাছ থেকে হয়, মানে গ্রামের গাছ থেকে। তা যাই হোক, ওইটা খেলাম। আর এর স্বাদ আলাদা, যে যে খায় সেই বোঝে। তো যাই হোক, গ্রামের মানুষরাই বোঝে যে স্বাদ কতটা। তো এবার কাকিমার কাছে এলাম, এখানে কয়েকটা রিলস বানাবো বলে। যাই হোক, তো বসে আছি। আর এই যে গাছে আম হয়েছে, তো আমগুলো দেখছি। আর আমগুলো না এতটাই মিষ্টি কি বলবো। আর দেখুন, দুটো গাছ একসঙ্গে, গাছগুলো কিন্তু এমন কিছু বড় গাছ নয়, কিন্তু তবু আমগুলো হয়েছে আর খুব মিষ্টি। আর এই যে সেখান থেকে কাকিমা দিল আম, তা ওটা কেটে খাচ্ছি।
এই লাল হয়ে গেলে আরো মিষ্টি হবে। টক ওটা। হ্যাঁ।
ভালো মিষ্টি।
হ্যাঁ।
মিষ্টি আছে দারুণ।
এটা তাও কাঁচাই পেরেছি, কাঁচাই পেকেছে, যদি হলুদ হয়ে
পাকা লাল।
করছো? আমি পাচ্ছি বাড়ির গাছে আম। তো বন্ধুরা, গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, এবার দেখছি বাতাবি লেবুগুলো। তো বাতাবি লেবুগুলো এতটাই হয়েছে যে ডালটা ঝুঁকে চলে এসেছে। তাই কাকিমাকে বলছিলাম যে যে আসবে তার মাথাতে লাগবে। তো এই যে কত বড় বড় বাতাবি লেবুগুলো হয়েছে। তো এখন তো এগুলো পুষ্ট হয়নি, মানে আর কিছুদিন পর এগুলো খাওয়া যাবে, পাকবে যখন। তো যাই হোক, এবার গাছে আমরা পারবো। তা এই যে আমরা পাচ্ছি। আর আমাদের বাড়িতে সব রকমই গাছ আছে। তা যাই হোক, এই বাড়ির গাছটা অনেক পুরানো, মানে এটা তো আমাদের প্রথম বাড়ি, মানে আদি বাড়ি। তা যাই হোক, তারপর আবার আমাদের যেটা বাড়ি এখন সেই বাড়িটাতেও আমড়া গাছ আছে। তা আর এই গাছটা মানে আমি জন্ম থেকেই দেখছি এই গাছটা।
কলা গাছ আছে কিন্তু কলা এখনো হয়নি, তা হয় মাঝে মাঝে।
তো যাই হোক, তুই জল দিয়ে কি করছিস রে? খেলা করছিস জল দিয়ে?
কি সুন্দর।
তো দেখি, এই ছিটাস না, দাঁড়া দাঁড়া। এই দেখ, এই পুকুরে আমরা আগে সাঁতার কাটতাম। ওই পুকুরে ওইখানে সবাই মিলে চান করতে যেতাম, দিয়ে এধার দিয়ে আসতাম, এধার দিয়ে ঘুরে এধার দিয়ে যেতাম। আর এই পুকুরে কত মাছ আছে, এত বড় বড় আছে মাছ, কাম মাছ আছে এত বড় বড়। তা ষষ্ঠী তো ধরেনি, ওই বোধহয় পুজোর সময় ধরবে, মনসা পুজোয়। চলো বাড়ি এলাম, এদিকে মা রান্না করেছে, এই যে 5 রকম ভাজাভুজি, তারপরে ডাল, পোস্ত, আম, মিষ্টি আর দইটা তো পাইনি। তো যাই হোক, আর চাটনিও করেছে। আর আমাদের তো পায়েস দিতে নেই, মানে আমাদের জন্মদিনটা বাবার বাড়িতে করতেই নেই, অন্নপ্রাশন করতে হচ্ছে, জন্মদিন করতে নেই, তো সেই জন্যে সেরকম কিছু করেনি। তো এবার দেখাই বন্ধুরা যে আমি কী কী গিফট পেয়েছি, মানে আমরা। তো এই যে বাপি দিয়েছে আমাদের দাদাভাইকে জামাটা, আমাকে দিয়েছে শাড়ি, আর এই যে সুতির চাপাই দিয়েছে। তো সুতির চাপাই ভালো, কারণ ভালো দামি দামি শাড়ি নিলে কি হয় না, ওই আলমারিতে পড়েই থাকছে, পরতেই পারছি না। এই কোথাও যাবো তখন মনে না থাক এই ভাবছি। তো যাই হোক, আর এইগুলো মানে থেসে মেরে পরতে পারবো। তো যাই হোক, বাড়িতে পরতেও তো লাগে। আর এবার দেখাবো মনার জামাটা। তো মনার এই যে গেঞ্জি প্যান্ট, তো এই যে গেঞ্জি প্যান্টগুলো আছে, আর সোনার জন্য আছে টপ।
তো এই দেখুন, এই যে গেঞ্জিটা, প্যান্টটা, তো খুব সুন্দর, রংটাও খুব ভালো হয়েছে আর জিনিসটাও ভালো। তা মনা ভালো নরম আছে, মনা গরমে পরতেও পারবে। এবার দেখাই কাকিমা দিয়েছে। তো বড় কাকিমা এই যে এই শার্টটা দিয়েছে আপনাদের দাদা ভাইকে, আর ছোটো কাকিমা ওটা টাকা ধরে দিয়ে দিয়েছে। তা যাই হোক, আর এই যে সোনার টপটা, তো সোনার এই যে গেঞ্জিটা, সোনার প্যান্টটা না, মানে ও তো প্যান্ট এখানে তো গ্রাম, সেরকম ধরুন পাওয়া যাবে না, আর আমাদের ওখানে মলে থেকেই প্যান্টটা পাওয়া যায়। তো এখন বাজছে সন্ধ্যা 6টা। তো সবাইকে বিদায় জানিয়ে টাটা দিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। আর আপনাদের দাদাভাই তো সকালেই চলে গিয়েছে, তো ওর তো ডিউটি আছে, ও তো থাকলে হবে না। তো ট্রেনের মধ্যে আছি আর প্রচণ্ড ঝড় উঠেছে, তাই মনা মানে প্রচুর আনন্দ, ও যে কী করব খুঁজে পাচ্ছে না। আর আমি একটা আন্টির সঙ্গে কথা বলছিলাম, তো যাই হোক গল্প করতে করতে আসছি। আর ঝড় উঠেছে বলে দেখুন গোটা ট্রেনের সব যাত্রীরা সব মানে খুব মানে আরাম পাচ্ছে, তারা বলছে যে না এটা দরকার ছিল। তো খুব গরম, অত্যাধিক গরমে, আর চুলগুলো দেখেছেন কীরকম উঠছে। তো বন্ধুরা আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, এখন বাড়ি আমরা কখন পৌঁছাবো আমরা জানি না। তা যাই হোক, ট্রেন থেকে তো নামতেই পারছি না, বৃষ্টি ছাড়লে তারপর ট্রেন থেকে নামবো, নেমে বাড়ির দিকে রওনা দেবো। আর আপনাদের দাদা ভাইও আমাকে নিতে আসতে পারছে না, মানে ও এতটাই বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা বৃষ্টিটা একটু কমেছে, তো যাই হোক এবার আমরা ট্রেন থেকে নেমে এই যে ওভারব্রিজে হাঁটছি। আর আজকে ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। তো এবার বাড়ির দিকে রওনা দিই। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।